কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের একশো উনআশিতম কাজ উপলক্ষে অসুস্থ রোগীর সহায়তা প্রদান। Kasba TV desk report.
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে সামনে রেখে মানব সেবায় কাজ করে চলেছেন অগ্রভাগীয় সাহিত্য সংগঠন। সর্বদাই মানব কল্যাণে কাজ করে থাকেন অগ্রভাগীয় সাহিত্য সংগঠন সিটিএল। প্রতিবারের মতো এবারও একটি দরিদ্র অসহায় রোগীর সহায়তা প্রদান করল এই সংগঠনটি। দীর্ঘ দুই হাজার সাল থেকে তাদের এই কাজ চলমান এবং ভবিষ্যতেও এমন মানবিক কাজ করবে বলে তাদের দাবি। উক্ত অনুষ্ঠানটি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার শীতলপাড়া গ্রামের মৃত হানিফ মিয়ার ছেলে লাখদন মিয়ার পেট পচে ছিদ্র হয়ে যায়। সে তার পরিবারের প্রধান আয়ের উৎস ছিলেন। পেশায় সে একজন নসিমন ড্রাইভার, কিন্তু অসুস্থতার কারণে সে তার কাজ করতে পারে না। তার অসুস্থতার কথা শুনে অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের সভাপতি আশফাতুল হোসেন ভুইয়া এলমান ছুটে যায় তাকে সহযোগিতা করতে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের সভাপতি আশফাতুল হোসেন ভুইয়া এলমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা মহিলা ডিগ্রি কলেজের প্রধান শিক্ষক তসলিম মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের সহসভাপতি লোকমান হেকিম, অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের সদস্য মাহবুব সরকার। উপস্থাপক হিসেবে উপস্থিত ছিলেন সয়দাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহাদাত হোসেন। স্বাগত বক্তব্য রাখেন অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের সাধারণ সম্পাদক সজীব রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের একশো উনাশিতম আজকে এই প্রোগ্রাম কসবা শীতলপাড়া। কিন্তু আজকের এই যে প্রোগ্রামটা আসলে অত্যন্ত মানবিক, অত্যন্ত হৃদয় বিদারক। যে লাখদনের জন্য তার নামটা আসলে যদিও আল্লাহ পাক লাখদন রাখছে, কিন্তু তার ভাগ্যটা লাখ নাই, দুর্ভাগ্য ওরা। তো কসবার সাংবাদিক জিহাদ একদিন আমাকে প্রায় তিন চার মাস আগে জিহাদ আমাদের ফোন দিল যে আলমান ভাই এই ঘটনা, আমি আখড়া এই মুগরাতে গেছিলাম, রাস্তায় এক অসুস্থ রুগী, সে আপনার কথা বলতেছে, জিজ্ঞেস করতেছে সাংবাদিক হিসেবে। আমি বললাম কি জিজ্ঞেস করছে? যে সে নাকি অসুস্থ। তো আমি আবার জিহাদের কথাটা শোনার পরে আবার রাস্তা পাগল, তো আমি চিন্তা করলাম যে এটা কসবার বাইরের। তো আমি প্রায় এক মাস মনে হয় এটার জন্য খবর নিয়ে নেই। তো আবার হঠাৎ করে আরেকদিন জিহাদের আমি ফোন দিলাম, জিহাদ ওই ওই লোকটার কী খবর? তখন জিহাদ আবার বললো এটা আমাদের কসবার সন্তান, সে তার চিকিৎসার জন্য এবং এই এলাকার সাংবাদিক আমার ছোট ভাই শুভ, সে অনেকদিন ধরে ইয়ার ইয়ার চ্যানেলে কাজ করতো, ওই যে ডালি ভাইয়ের চ্যানেলে। তো ওই মাধ্যমে শুভর সাথেও আমার পরিচয়। শুভ আবার বললো তার মা কলা বিক্রি করে, আলমান ভাই সে এখন ঢাকা চিকিৎসাধীন চিকিৎসাধীন অবস্থায় আছে, তার তার নার্ভে ছিদ্র হয়ে গেছে, তাকে চিকিৎসার দরকার। সে তার মা যে তার চিকিৎসা করাবে, তার যে কলা বিক্রেতা, কলার চালান, কলা কলা বিক্রি করতে তো একটা পুঁজি লাগে, আমি ব্যবসা করি আমি বুঝি, সে পুঁজিটুকু পর্যন্ত নাই, তার চিকিৎসাটা কিভাবে করবে? তো আলম আপনি যদি এই এই লাখধনের জন্য কিছু সহযোগিতা করতেন। তো আমি আজকে লাখধনের মার সাথে কথা বলে এবং এই এলাকায় আসে বুঝতে পারলাম আসলে যার পরিবারে গার্জিয়ান নাই, যার পরিবারে অভিভাবক নাই, যার পরিবারে একজন পয়সাওয়ালা লোক নাই, সে বুঝে তার কত কষ্ট। এক উনি একজন মহিলা মানুষ, আপনারা হয়তো ওনাদের কথাটা শুনছেন বা শুনবেন। তো উনি দেশবাসীর কাছে এবং সবার কাছে উনি সহযোগিতা চান। লাখধন ফিরে আসলে হয়তো বা ওনার, আপনি একটু এদিকে আসেন, হ্যাঁ আপনি একটু এদিকে আসেন। তো আমার মার বয়সী লাখধনের মা, আন্টি আমি আপনাকে কি দিয়ে সান্ত্বনা দেবো জানি না। আজকে অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের পক্ষ থেকে আপনাকে হয়তো একটা এমন দেওয়া যাবে, সেটা আপনার ছেলের জন্য দোয়া সর্বরূপ। হয়তোবা এই টাকা দিয়ে আপনি কিছু সহজ আপনার ছেলের চিকিৎসা বা কিছু ট্রিটমেন্ট বা ওষুধের টাকা খরচ হবে। আপনি প্রাণপ্রিয় মন্ত্রী মহোদয়, আপনি তো জানেন অনেক রুগীকে অনেক টাকা দিয়েছে, তা আপনি কি প্রাণপ্রিয় মন্ত্রী মহোদয় থেকে একটু সহযোগিতা চান কিনা?
অবশ্য আমি তারার দ্বারা আমার কিছু নাই দেখে তারার দ্বারা আমি আসুনি, তারার দ্বারা আসুনি শুনিয়া দেখি আমার ছেলেকে আমি সুস্থ করে আমার উড়ে নিয়ে আনতারি।
জি জি জি।
তারার দ্বারা তিনি আল্লাহ আমারে মেহরবানি করে তারার আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার মনের থেকে আমার রুহের দোয়া জানি তারা ভালো থাকে, তারা যেন সুখ ইয়ে।
আচ্ছা আচ্ছা। তো প্রাণপ্রিয় মন্ত্রী মহোদয়, আপনার যে যে কলার ব্যবসা করেন, ব্যবসাটা কি আছে না কোনো মতনে চালাতেছেন, কি অবস্থা?
না আসিল কলার ব্যবসাটা মোটামুটি বড় আরো দিয়ে আসলে এই ছেলেটার তো কথা করতে করতে এখন সামান্য তো মনে করেন পাঁচটা বা ছয়টা ছড়ি লই লইয়া কোনো মতে খালি ঘর ভাড়াটা নিজের চালানটা এক সময় ঠিক রাখি আর এক সময় ঠিক রাখি না, রেন্ট করে আনি দশ হাজার পাঁচ হাজার করে রেন্ট করে আনি, আইনা তো এটা সামান্য কিছু চালু করে রাখতেছে, চললে ফিরে আসছে।
তো যারা যারা অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের প্রোগ্রাম দেখেন, আপনারা শুনছেন তার মার যে কলার ব্যবসাটাও প্রায় বন্ধ হয়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে ঋণগ্রস্ত হয়ে উনি এখন পুরা দিশেহারা। আমি আছি কিন্তু ওনার বাড়িতে আসার কথা না, হয়তো বা আল্লাহ আমাদের ভাগ্য রাখছে, ওনার ওনার পাশে দাঁড়াতে পারছি। হয়তো বা ছেলেটা যদি অপারেশনগ্রস্ত অবস্থায় মারাও যায়, কিন্তু আমরা একটা ঠেকা থাকতাম যে আলমান ভাইকে ফোন দিয়েছিলাম, আলমান ভাইকে খুব খবর নিয়েছিলাম, তো আলমান ভাই আসে নাই। তো আমি আমাদের দায়িত্ব পালন করেছি। আমাদের অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের প্রোগ্রাম যারা দেখে থাকে, এই বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে একমাত্র লাখদনের মায়ের। আপনারা লাখদনের মাকে অল্প অল্প করে সহযোগিতা করবেন, ওনার ব্যবসাটা একটু ফিরিয়ে দিবেন। হয়তোবা আপনার দুই হাজার পাঁচ হাজার টাকা কিছু না, কিন্তু লাখদনের মার জন্য অনেক কিছু। লাখদন সুস্থ হয়ে ফিরে আসুক এবং লাখদনের মা তার সন্তানকে নিয়ে আগের মতন যে কসবার বাজারে যে কলার ব্যবসা করে সে ব্যবসাটা পরিচালনা করবে। আমি বিশ্বাস করি অগ্রভাগের সাহিত্য সংগঠনের এক ঝাঁক তরুণ যারা আমাদের প্রোগ্রামকে আমাদেরকে ফলো করে, আমরা আপনারা জানেন কিছু কিছু দুষ্কৃতিকারী যারা অন্যের টাকা মারে, যারা অন্যকে মারা অভ্যস্ত, তারা সবাই বলে যে অগ্রভাগীয় সাহিত্য সংগঠন তারা কিভাবে তাদের এই অর্থ আসে। আমাদের কাজ কিন্তু এখন যে ওনাকে আমরা আমাদের পক্ষ থেকে যে যে টাকাটা দিয়ে যাবো এটাই আমাদের শেষ। বিকাশ নাম্বারটা কিন্তু ওনার থাকবে, আমাদের আর কোনো হাতপথ নাই। আমরা অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের এক ঝাঁক তরুণ, আমরা শুধু একটা পরিবারকে সমাজের কাছে তুলে দিই, যারা বিত্তশালী আছে, যারা অর্থশালী আছে, এতটুকুই আমাদের কাজ। ইনশাল্লাহ আমরা আমাদের মানবিক কাজ অব্যাহত রাখবো এবং যারা অন্ধ হাতে দান করতে চান আমার আকুল আবেদন থাকবে, একটু দয়া করে এই মায়ের দিকে তাকিয়ে লাখদনের সুস্থতার জন্য, সে এখনো হসপিটালে আছে এবং তা তার সুস্থতার জন্য আমরা এখানে তাবারুকের ব্যবস্থা আছে, মিলাদের ব্যবস্থা আছে, আমরা মিলাদ পড়াবো। তো মা আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং আপনার লাখদন যেন ফিরে আসে এই দোয়াটা থাকবে।
আলহাম আলহামদুলিল্লাহ বাবা।
জি।
এদিকে তাকান আপনি, একটু ধরে রাখেন, হ্যাঁ, ধরে রাখেন।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।